আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে রেসিপি চান রান্নার, কিন্তু আমি আসলে ওইভাবে রেসিপি দিতে চাই না। অনেকে ইনবক্সও করেন, কারণ আমি মনে করি আমি অনেক ভালো রাঁধুনি না। আমি আজকে যেটা করব, আমি রেসিপি তো শেয়ার করব না, যেহেতু আমি আজকে নুডলস রান্না করব, এখানে রেসিপি শেয়ার করার কিছু নেই। তারপর আমি এই রান্নার থ্রুতে কিছু টেকনিক শেয়ার করব, যেটাতে আপনার রান্না খুব ইজি হয়ে যাবে, আপনার কাজ অনেকটা গুছিয়ে যাবে। যেমন এই যে কাটা পেঁয়াজটা, এটা কিন্তু আমাকে এখন কাটতে হয় নাই, কারণ এটা আমি একবারে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড যে আন্টি আসে, সে আমাকে ডেইলি একদিনের যতটুকু পেঁয়াজ লাগে, মানে আজকে কেটে দিয়ে যাবে, এটা আমার কালকে বা পরশু দিন পর্যন্ত হয়ে যাবে, এরকম আমি ওই আন্দাজ মতো আমি পেঁয়াজটা কেটে রেখে যাই। সাথে হচ্ছে যে আমার বাসায় হচ্ছে চিকেন সসেস, এই জিনিসগুলো তো সব সময় কুক থাকে বা রেডি টু কুক থাকে, তো এটা আমি বাসায় রেখে দিই। তারপরে হচ্ছে আমি চিকেনটাকে প্রসেস করে রাখি যে কোনো কিছুতে ইউজ করার জন্য, স্যান্ডউইচ অথবা পাস্তা, নুডলস, এই ব্যাপারগুলোতে আমি যেন রেডি টু কুক করে রাখার জন্য আমি যে প্রসেসটা করি সেটা হচ্ছে চিকেনটাকে খুব ভালো করে ক্লিন করে সব ধরনের মশলা দিয়ে আমি সেদ্ধ করে রেখে দিই। তারপর ওইটাকে হচ্ছে আমি হাড়গুলো ছাড়িয়ে জাস্ট মাংসগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিই। যখন আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিয়ে আমি হচ্ছে ইউজ করি। তো এখানে আমার বাসায় একটু পোলাও ছিল, সেটাও আমি ইউজ করে ফেলছি এই নুডলসটাতে, যে এটা খেতে বেশ ভালো লাগবে। তারপরে এখানে যে আমি সবজিটাও ইউজ করেছি, এটাও আমার আগে থেকে কাটা ছিল এবং ডিপ ফ্রিজে রাখা ছিল। তো আমি এইভাবে যেটা করি, আমার যখন যেটা খেতে ইচ্ছা করে বা আমার ছেলে যেটা খেতে ইচ্ছা করে, আমি খুব ইজিলি ওটা রান্না করে ফেলতে পারি। এই টেকনিকগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের জন্য বেটার হবে এবং সব কিছু রেডি থাকবে। তো দেখতেই পারছেন আমি কি কি মশলা এবং কি কি সস ইউজ করেছি। এখানে সয়া সস আর হচ্ছে বারবিকিউ সস আর টমেটো সস ইউজ করেছি, কারণ আমাকে এই কোশ্চেনটা করা হবে, তো আমি ভয়েস ওভারে বলে দিলাম। খুবই ইজি এই নুডলসটা আমার বাসায় সবাই পছন্দ করে, স্পেশালি মুমিত। তো আর মুমিতের টিচাররা আসলেও আমি এই ঝটপট চায়ের সাথে এই নুডলসটা করে দিই। তো এক এক দিন এক একভাবে করি, যখন যেভাবে বাসায় সব কিছু ইজি থাকে ওভাবে আমি করে নিই। তো এই ছিল আজকে নুডলস রান্না। তো দেখেন কেমন হয়েছে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।